আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় একটি খাবার, রেস্টুরেন্ট স্টাইলের ক্যাশুনাট সালাদ। আমরা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু ক্যাশুনাট সালাদটা বাসায় তৈরি করে নিতে পারি। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়। চলুন বানিয়ে দেখাই। প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, পিস করে নিয়েছি পাতলা করে। এখানে দিয়ে দেবো একটা চামচ মরিচের গুঁড়া, একটা চামচ গোলমরিচের গুঁড়া, একটা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটা চামচ সয়া সস। লবণটা বুঝে দিবেন কারণ এখানে সয়া সস ব্যবহার হবে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো লেবুর রস। এগুলো এখন চামচ দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এতটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব একটি ডিম, আর দিয়ে দিব 1/4 কাপ কর্নফ্লাওয়ার। কেউ চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিয়ে এটা তৈরি করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা মাখানো হয়ে গেছে, আমি সাথে সাথে ভেজে নেব। কেউ চাইলে এটা 30 মিনিটের মতো রেখে তারপরে ভেজে নিতে পারেন। চুলা আমি আগে থেকে প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম হলেই এখানে দিয়ে দিব আমি কাজু বাদাম। কাজু বাদামের পরিমাণটা কেউ এখানে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। এই সালাদটা মূলত কাজু বাদাম দিয়েই তৈরি করা হয়, তার জন্য চেষ্টা করবেন কাজু বাদামটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে সালাদটা খেতে ভালো লাগবে। এভাবে আমি ভেজে নেব। বাদাম ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলা রাসটাকে মিডিয়াম লো রাখতে হবে, তাহলে বাদামটা পুড়ে যাবে না। বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এই পর্যায়ে একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। একই তেল দিয়ে আমি মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো কিন্তু একটা একটা করে দিতে হবে, একসাথে সবগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু সবগুলো একসাথে জমাট বেঁধে যাবে। এভাবে একটা একটা করে দিবেন, দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। মাংস ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলা আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এটা ভেজে নিতে হবে। যখন এরকম এক পাশ হয়ে আসবে সেই পর্যায়ে আমি এটা উল্টিয়ে নেব। মাংসের দুই পাশেই কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ ভেজে তারপরে মাংসগুলো উঠিয়ে নেব একটি ছাঁকনি দিয়ে।
ছাঁকনি দিয়ে উঠিয়ে একইভাবে আমি বাকি মাংসগুলো ভেজে নেব। চুলায় একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বাটার। বাটার দিয়ে আমি এই সালাদটা তৈরি করব। বাটার দিয়ে সালাদ তৈরি করলে খেতে ভালো লাগে, এটার ঘ্রাণটা খুব সুন্দর আসে, তার জন্য চেষ্টা করবেন বাটার দিয়ে তৈরি করার জন্য, তাহলে আসল স্বাদটা পাওয়া যাবে। কেউ চাইলে এখানে তেল দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, সামান্য পরিমাণ তেল দিয়ে এটা তৈরি করে নেবেন। আর দিয়ে দিয়েছি আমি গাজর কুচি। গাজর কুচিটাকে আমি হালকাভাবে ভেজে নেব। এটা রান্না করার সময় কিন্তু চুলা আঁচটাকে মিডিয়াম থেকে একটু লো রেখে রান্না করে নিতে হবে। গাজরটা বেশি ভাজা যাবে না, হালকা কিছুক্ষণ ভেজে এর সাথে আমি দিয়ে দিব 3 ধরনের ক্যাপসিকাম। আমি এখানে হলুদ, সবুজ আর লাল নিয়েছি। এগুলো ভালোভাবে এখন গাজরের সাথে আমি মিশিয়ে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে হালকা কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে 2টা টমেটো নিয়ে কুচি করে দিয়েছি। টমেটো দিলে এই সালাদটা খেতে কিন্তু ভালো লাগে, আবার কেউ চাইলে এটা নাও দিতে পারেন। এভাবে আমি হালকা কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। আমি 3-4টা কাঁচামরিচ কুচি দিয়েছি। কেউ চাইলে এখানে কাঁচামরিচের কুচির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, যাই যেরকম খেতে পছন্দ করেন। এভাবে কিছুক্ষণ ভেজে চুলাটা অফ করে দিব। এই তো চুলাটা অফ করে দিয়েছি। এখন দিয়ে দিব শসা কুচি, দিয়ে এটাকে আমি মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলাটা অফ করে দেবেন, আর কিন্তু চুলা অন করে এগুলো দিতে যাবেন না। তারপরে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। কেউ চাইলে এই পাত্র থেকে অন্য পাত্রে নিয়েও কিন্তু এটা মিশাতে পারেন। এখন দিয়ে দিব মাংস ভাজাগুলো, বাদাম, যে ভাজা বাদামগুলো ছিল এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দিয়েছি পরবর্তীতে দেওয়ার জন্য। আর দিয়ে দিব টমেটো সস। টমেটো সস যার যার স্বাদ অনুযায়ী দিবেন, বেশি কম দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিলি সস। সস যে যেরকম খেতে পছন্দ করেন সেরকম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব লেবু রস। এখানে আমি 2 চা চামচ লেবু রস দিয়েছি। দিয়ে সবগুলো একসাথে এখন মাখিয়ে নেব।
এই সালাদ তৈরি করার জন্য সসের পরিমাণটা যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সালাদটা খেতে আরও ভালো লাগে। যার যার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো একসাথে মাখিয়ে নিব। এই কাজটা কিন্তু চুলা অফ রেখেই করতে হবে, অন রেখে কিন্তু এই কাজটা করতে যাবেন না, তাহলে কিন্তু সালাদটা খেতে ভালো লাগবে না। এটা মাখানো হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে ঢেলে নিব। দেখেন এটার কালারটা কি সুন্দর দেখাচ্ছে, এটা দেখেই লোভনীয় লাগছে। এটা খেতেও কিন্তু অনেক মজার। অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছেও এটা ভালো লাগবে। রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচ করে আমাদের খেতে হবে না, বাসায় কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারি। আর উপরে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, আর দিয়ে দিব সাদা তিল দেখার সৌন্দর্যের জন্য। এই তো তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের ক্যাশুনাট সালাদ। এটা খেতেও কিন্তু অনেক মজার, অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।